পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ইসদাইর একতা দুস্থ কল্যাণ সংস্থার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এ রমজানেও অসহায় গরিব দুস্থ মানুষের মাঝে ঈদ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শুধু খাদ্য সামগ্রী নয়, অসচ্ছল 10টি পরিবারের মাঝে ভ্যান গাড়ি বিতরণ করা হয়। একতা দুস্থ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি ও বঙ্গবন্ধু সৈনিক লীগের জেলা সভাপতি জসিমউদ্দিন জসিমের উদ্যোগে শনিবার দুপুরে পূর্ব ইসদাইর জনতা টেক্সটাইল মিল এলাকায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বঙ্গবন্ধু সৈনিক লীগের কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আবুল হাসনাত কবির, ফতুল্লা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হাজী মিসির আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আবুল বাসেত রতন, ইসদাইর একতা দুস্থ কল্যাণ সংস্থার চেয়ারম্যান রিপন ফকির, আজকের নির্বাংলা পত্রিকার সহকারী সম্পাদক জহিরুল ইসলাম বিদ্যুৎ, বিশিষ্ট ব্যবসায়ী শিপন অতিথি হিসেবে থেকে অসহায় গরিব দুস্থ মানুষের মাঝে ঈদ খাদ্য সামগ্রী ও ভ্যান গাড়ি বিতরণ করেন।
পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতি বছরই আমি কিছু অসহায় হতদরিদ্র মধ্যবিত্ত পরিবারের মাঝে ঈদ খাদ্য সামগ্রী ও অসচ্ছল 10টি পরিবারের মাঝে 10টি ভ্যান গাড়ি বিতরণ করে থাকি। আজ 11 বছর যাবৎ আমি এই প্রোগ্রামটা প্রতি রমজানে করে আসছি। আল্লাহ মহান আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখবে ততদিন আমি সবার সহযোগিতা নিয়ে এই প্রোগ্রামটা আমি আজীবন করে যেতে চাই এবং আমি করব ইনশাল্লাহ। এবং আমার কিছু বড় ভাই ব্রাদার শুভাকাঙ্ক্ষী আমার সর্বাত্মক সহযোগিতা করে বিধায় আমি এই প্রোগ্রামটা প্রতি বছর সুন্দরভাবে করতে পারি এবং আশা করি ভবিষ্যতে করবো ইনশাল্লাহ।
জসিম প্রতি বছরই ঈদ সামগ্রী বিতরণ করে দুস্থ অসহায়ের মাঝে, খুব ভালো উদ্যোগ। এবং আজকে প্রায় দীর্ঘ 11 বছর যাবতীয় এই দুস্থ অসহায়ের মাঝে খাদ্য সামগ্রী প্লাস রিক্সা এবং ভ্যান গাড়ি এগুলি এসে বিতরণ করে আসছে। এবং আমি আশা করব এবং দোয়া করি আগামীতে ওদের ভবিষ্যতে যাতে আরও সুন্দরভাবে সেগুলি পালন করতে পারে এবং অসহায় দুস্থদের মাঝে যাতে শান্তি ফিরে আনতে পারে।
Desk report, NAN TV, Narayanganj.